360 আউলিয়ার পুণ্যভূমি Sylhet, অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি Sylhet এ রয়েছে হজরত শাহজালাল ও হজরত শাহপরানের মাজার শরীফ। এই মাজারের পবিত্রতা রক্ষায় শাহজালাল মাজার কর্তৃপক্ষ কঠোর অবস্থান নিয়েছেন ইসলাম বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে। তার আগে শাহপরান মাজারেও নেওয়া হয় এই পদক্ষেপ। শাহজালাল মাজারের মোতোয়াল্লি ফাতেউল্লাহ আল আমান ঘোষণা দিয়েছেন, মাজারে কোনো গান বাজনা, মাদক সেবন বা অন্য অনইসলামিক কর্মকাণ্ড চলবে না। এই পবিত্র স্থানকে রক্ষায় কর্তৃপক্ষ যে কোনো ধরনের আইন বিরোধী কার্যকলাপ প্রতিহত করবে।
আমরা প্রোগ্রামের মাঝে উরুসর যে জিনিসটা হয়, এগুলো কোনো মাজার কর্তৃপক্ষ বারবার লিফলেটের মাঝে লেখিয়া দেই না, অনৈতিক কার্যকলাপর লাগে মাজার কর্তৃপক্ষ দায়ী নাই। আমরা উরুসর যে মেইন ফাংশনটা, একটা হইল আমরা খতমে কুরআন হয়, হামনাত হয়, শেষ দোয়া মিলাদর মাধ্যমে শেষ দোয়া হয়, তবরুক বিতরণ করা হয়। আমার মনে হয় না মাজার কমিটি, মাজার ফক্কর কেউ এই অশ্লীলতা বালা পায়। আমরাও বালা পাই না, আমরাও এগুর বিরোধিতা করি, চাই না ইলাখান কিচ্ছু একটা করে। উরুসর আসল উদ্দেশ্যটাও এরা নষ্ট করে, এরা একটা শ্রেণী আছে, এরা নষ্ট করে। এগুলো আমরাও তারারে যত ইয়ে পারি আমরা তারারে বন্ধ করাইবার চেষ্টা করি। অসামাজিক কার্যকলাপ দেখলে আইনের সহায়তা লই, আইন দি তারারে ধরাই, পুলিশের মাধ্যমে বহুত ধরাইছিলাম। কঠিন পদক্ষেপ আমরা যতটুকু সাধ্য আমরা চেষ্টা করব।
হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ প্রতি বছর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে সমবেত হন। তবে কিছু মানুষ ওরসকে কেন্দ্র করে অনইসলামিক কর্মকাণ্ডের চেষ্টা চালায় বা অনেকেই না বুঝেই এসব করে থাকে, যা এখন থেকে কঠোরভাবে প্রতিহত করা হবে।
এগু তো মাজার কর্তৃপক্ষ গিয়া দেখুকা, ম্যাক্সিমাম মাজার কর্তৃপক্ষ এগুর লাগে জড়িত নাই। আপনি আইয়া আমারে কইলা আমি অন্য একটা ইয়ে করতাম, আমি আগে আমার স্বার্থ দেখুন। স্বার্থ বলতে আমি দেখবো আমার ইনো কোনো বদনামও নেই, বুঝছেন? ইনো তো বহুত আইন, বহুত আইয়া হামনাত হইয়া যাইরা কিংবা বিশুদ্ধবারে বিভিন্ন জায়গার মৌলানা সাহেব আইয়া তারা মিলাদ ফররা, দোয়া ফররা, যাক আমার তো কোনো আপত্তি নাই। আর আমরা তো কইলাম পয়লা যে আমরা তো অশ্লীল কোনটা ওক ইগু আমরা চাই না।
শাহজালাল মাজারে যারা আসেন তারা শান্তি ও ইবাদতের জন্যই আসেন। গান বাজনা বা মাদক সেবন যেখানে কোনোভাবেই হওয়া উচিত নয়। আমরা চাই মাজারের পবিত্রতা রক্ষা হোক। Sylhet এর এই পবিত্র স্থানে শুধুমাত্র ইবাদত করা উচিত। আমরা এই সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন করি।
অলিয়া উলাদের দরবার নিখুঁতভাবে ইসলামিক শরিয়া মোতাবেক চলবে। গান বাজনা, এই যে গাঞ্জা টাঞ্জা এগুলি যারা প্রত্যাহার করেছে তাকে সাধুবাদ জানাই, এটার জন্য আমি একমত, এটা করা যাবে না।
দোয়া করি এবং এটা যে ঠিক থাকে, আল্লাহ যে এটা ঠিক রাখে, ইসলামী মোতাবেক যে সম্পূর্ণ ঠিক রাখা হচ্ছে আল্লাহর অলি, অলি দরবার অন্য কিছু চলে না। এখন তো আল্লাহর অলি, আল্লাহ এখন তো অনেক গুণাগুণ। এখানে আমরা সহি মতন চলতে, সহি মতন ইমানের সাহিত্য এখানে চলাফেরা করতে, গাঞ্জা মদ এখানে মিলে নাই।
প্রত্যেকটা মাজারে খানজাহান আলী, আরও বহুত মাজার আছে, শাহজালাল বেদাত মুক্ত হয়ে দিলে এটা সুন্দর হবে, এটা আমরা সাধুবাদ জানাইছি। এটা আমরা আগেই খবর লইছি যে না এখানে গাঞ্জা চলবে না, ই চলবে না, আমরা খবর নিয়ে আর কালকে আসছি, গতকালকে আসছি আমরা, আজকে সকালে নামছি, নাইটে আসছি।
মাজারের পবিত্রতা বজায় রাখতে স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীও সহযোগিতা করবে বলে জানানো হয়েছে। মাজারের এই উদ্যোগকে সমর্থন জানিয়ে কথা বলেছেন রাজনৈতিক নেতাও।
যে কোনো মাজার জিয়ারত করা এটা ধর্মীয় কোনো বাধা নিষেধ নাই, কিন্তু মাজারকে কেন্দ্র করে যেসব কার্যকলাপ হয় অন ইসলামিক, গান বাজনা, উরুসের নামে এই যে ভণ্ডামি, এইগুলা কোনো অবস্থা জায়েজ নয়, এটা শরীয়ত বিরোধী এবং আমরা মনে করি এইগুলা বন্ধ করা উচিত।
মাজার কর্তৃপক্ষের এই কঠোর সিদ্ধান্তের ফলে Sylhet এর এই পবিত্র স্থানে ইসলাম বিরোধী কর্মকাণ্ড বন্ধ হবে বলে আশা করছেন সাধারণ মানুষ। আবুল হাসনাত, DSM.